আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সম্মানিত ভাই বোন ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে নিয়ে আসছি বশ করার মন্ত্র। একটা সাপের মন্ত্র নিয়ে আসছি, খুব পাওয়ারফুল শক্তিশালী মন্ত্র। যে মন্ত্র যদি একবার পাঠ করেন আপনার পিছনে পিছনে হাঁটবে, এ ধরনের গ্যারান্টি আমি দিলাম। আমি হানিফ কবিরাজ আপনাদেরকে গ্যারান্টি দিলাম, যদি সঠিক নিয়মে কাজটা করতে পারেন আপনার পিছনে পিছনে হাঁটবে যাকে বশ করতে চান, চ্যালেঞ্জের মাধ্যমে। তো এটা সর্বপ্রথম অমাবস্যা পূর্ণিমার টাইমে এক লক্ষ অষ্টআশি বার জপ করবেন, যে মন্ত্রটা আমি বলে দিতেছি। যদি মন্ত্র এটা কাজ না করে জীবনে ইউটিউব চ্যানেলে মুখটা দেখাবো না, আমার আমার মুখ দেখাবো না যদি এই ভিডিও কাজ না করে। তো যে কোনো অমাবস্যা বা পূর্ণিমাতে এক লক্ষ অষ্টআশি বার এই মন্ত্রটা জপ করবেন। করার পর এটা স্বয়ং সিদ্ধ করবেন। করার পর নীল কাপ কাপড়ে মানে নীল কাপড় পরিধান করে পরবেন, বসবেন, বসে গোলাপ ফুল এই ধরনের কয়েকটা ফুল নিয়ে এখানে বসে মন্ত্রটা একবার জপ করবেন, শুধু একবার, অনলি একবার জপ করবেন। আপনার পিছনে পিছনে চলে আসবে মেয়েটা, মেয়ে হোক মহিলা হোক, যে ইচ্ছা যাকে ইচ্ছা তাকে বশ করেন। মন্ত্রটা এমন একটা পাওয়ারফুল মন্ত্র, মন্ত্রটা শোনেন। মন্ত্রটা হচ্ছে ওম নম উর্বশী কামনিগারী সূচি রাজা প্রজাস প্রহে পিয়ারি, অমুখ্য মন্ত্রপাঠ হৃদয়ে লাগাও, উঠতি ব্যক্তি নিজ দাসী বানাও, মেরে ফার উস্কি জানজায় মাসান, বস না হয়ে তো গুরু গোরাতনাথ কিয়ান। অমুকের জায়গায় অমুকের কন্যা অমুক। আমি আবারও বলে দিতেছি মন্ত্রটা, ওম নম উর্বশী কামনিগারী সূচি রাজা প্রজাস প্রহে পিয়ারি, অমুখ অমুকের জায়গায় বাবার নাম, অমুকের কন্যা অমুক, মন্ত্রপাঠ হৃদয়ে লাগাও, উঠতি ব্যক্তি নিজ দাসী বানাও, মেরে পার উস্কি জানজায় মাসান, বশ না হয়ে তো গুরু গোরাতনাথ কিয়ান। এ মন্ত্রটা একবার জপ করবেন, এক লক্ষ অষ্টআশি বার অমাবস্যা পূর্ণিমাতে জপ করে স্বয়ং সিদ্ধ করে নিয়ে যে কোনো ব্যক্তির নাম ধরে একবার পড়েন, আপনার আজীবন গোলাম হয়ে থাকবে। এটা আমি হানিফ কবিরাজ গ্যারান্টি দিলাম আপনাদেরকে। এটা গুরু মন্ত্র আজকে দিয়ে দিছি, আপনারা করেন, পরিশ্রম করে কাজ করেন, এটার রেজাল্ট সাথে সাথে পাবেন। তো আসলে ভিডিওটা দিতে চাই নাই, এমন এমন মন্ত্র দিতেছি ইউটিউবের ভিতরে যেটা কাজ আপনি হাজারো কাজ করবেন কাজ হবে না, হয়রানি করবে আপনাদেরকে। এই মন্ত্রটা দিচ্ছি, এটা করে দেখেন। যদি এই মন্ত্র কাজ সঠিক নিয়মে করার পর যদি কাজ না করে, কমেন্টে যা এসে যা ইচ্ছা তা লিখবেন, এই মুখের পেজটা আর দেখাবো না আমি যদি কাজ না করে। তো আশা করি আমার ভিডিওটা বুঝতে পারছেন, মন্ত্রটাও বুঝতে পারছেন। যদি বুঝতে কোথাও অসুবিধা হয় কমেন্টে জানাবেন, আমি বলে দেব।
তো আজকের মতন ভিডিও এতটুকু। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।